নমস্কার বন্ধুরা, আজকের মেষ রাশি নিয়ে আলোচনা করব। জুলাই দু হাজার পঁচিশ মেষ রাশি কেমন যেতে পারে বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, ভালো করে দেখুন। আমি অনেক কিছু দিয়ে দেই যা অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আরও একটা কথা বলি, আমরা দেখেছি বন্ধুরা, একদম সত্যি করে বলি, কিছু কিছু ক্ষেত্রে আমরা বাড়িয়ে লিখি, সেই সব ভিউগুলো সেখান থেকে অনেক ভিউ চলে আসে। বন্ধুরা, এগুলো করা ঠিক নয়, এগুলো করা মানে বিভ্রান্ত করা। তাই ওভাবে না করে আপনাদের যা যা রয়েছে তা নিয়েই কিন্তু আজকের আমরা আলোচনা করব। কেননা জুলাই মাসে যা আছে সব জ্যোতিষীরা একই বলবে। আমি ঠিক করেছি আপনাদের সামনে যা তুলে ধরবো একেবারে অরিজিনালিটি থাকবে, যা পড়লে আপনাদের ভালোই লাগবে। তা আসুন আমরা একবার দেখে নিই জুলাই মাসটি মেষ রাশির জন্য কেমন হতে পারে। আর একটা অনুরোধ করব, যারা দেখছেন প্লিজ একটু নূতন যারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন অবশ্যই। বন্ধুরা, মেষ রাশির জাতকরা মাসের শুরুতেই চ্যালেঞ্জের মুখে পড়বেন, কাজকর্মে বাধা উৎপন্ন হতে পারে। ঘাবড়ে যাবেন না, ধৈর্য ধরুন, আপনার ভালো হবে। সময়ের মধ্যে পরিকল্পনা পূরণ করতে পারবেন না, যার ফলে মনক্ষুণ্ণ হবেন। অংশীদারি অংশীদারি ব্যবসায় স্বচ্ছতার সঙ্গে আর্থিক লেনদেন করুন। শত্রু ও প্রতারকের থেকে সতর্ক থাকুন। অর্থের অপচয় করবেন না। অন্যদিকে দাম্পত্য জীবনের সমস্যা থাকলেও আলোচনার মাধ্যমে এর সমাধান করতে পারবেন। বন্ধুরা, মাসের মাঝামাঝি সময় থেকে কিন্তু আপনার ব্যবসায় আস্তে আস্তে উন্নতি হওয়ারই সম্ভাবনা রয়েছে। সিনিয়রদের মানে বয়স্কদের সাহায্যে আপনি পুরানো যেসব বিবাদ ছিল সেখান থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, খাওয়া দাওয়া যত্ন নিন, অন্যথা পেটের সমস্যা বেড়ে যাবে। পেটের সমস্যা না বেড়ে যায় তার জন্য আগাম ডাক্তার দেখিয়ে দিন, দেখবেন আপনার পেট ভালো থাকবে এবং শরীর যদি ভালো থাকে তবে কিন্তু সব কাজ ভালো করতে পারবে। তাই আগাম সতর্ক করা হচ্ছে, পেটকে ভালো রাখুন, সময় মতো খাওয়া দাওয়া করুন, আর একটু যোগ ব্যায়ামের মতো কিছু করুন প্রতিদিন সকালে উঠে। আপনার পরিবারে কোনো বয়স্ক ব্যক্তি তারা অসুস্থ হয়ে পড়তে পারে, তার জন্য মন আপনার বিচলিত হবে। একদম বিচলিত করবেন না, সুস্থভাবে ডাক্তার দেখান, একদম ভালো হয়ে যাবে।
মেষ রাশির জন্ম তারিখ হলো, বন্ধুরা যারা মেষ রাশি রয়েছেন তাদের জন্ম তারিখ উনিশে মার্চ থেকে একুশে এপ্রিলের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা মেষ রাশির অন্তর্গত হবেন।
মেষ রাশির প্রতীক হলো ভেড়া, যাকে আমরা মেষও বলে থাকি।
বৃষরাশির উপাদান হল আগুন। মেষ রাশির গুণাবলী, এরা হয় উদ্যমী, উৎসাহী, গতিশীল এবং আগুনের চিহ্নগুলি তাদের জীবনী শক্তি এবং চালনার জন্য পরিচিত। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। মাসের প্রথম দিকে ব্যবসায় কর্মচারীর ভুলের জন্য আর্থিক সমস্যা হতে পারে। মাসের শেষ দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে, এদিক থেকে সাবধানে থাকুন। বাইরে লোকজনের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে। শেষের দিকে চিন্তায় বিষয় দেখা দিতে পারে। বন্ধুরা, পেশাগত স্থানে মাসের মাঝা মধ্যভাগে কারুর কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। আপনার শুভ রং হচ্ছে লাল, শুভরত্ন হচ্ছে প্রবাল, রক্তপ্রবাল। শুভ সংখ্যা হল চুয়ান্ন নয়, শুভ দিক হলো পশ্চিম দিক। মেষ রাশির জন্য কিছু টোটকা রইল বা উপায়, এগুলো করলে, এগুলো মেনে চললে আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে উত্তীর্ণ হয়ে যাবেন, সফল হবেন সব কাজে। আসুন কি কি সেই টোটকা, দু একটা টোটকা আপনাদের সামনে তুলে ধরছি। যারা মেষ রাশি রয়েছেন, সোমবার বা বৃহস্পতি বৃহস্পতিবার দান করলে সৌভাগ্য লাভ করবেন মেষ রাশি জাতক এবং জাতিকারা। শাস্ত্র মতে সপ্তাহে দুই দিন দরিদ্র বাচ্চাদের দান করুন। কি কি দান করবেন? চাল, গম ও গুড় দান করলে উপকার পাবেন। আরও একটি টোটকার কথা আপনাদের বলবো, হাতির দাঁতের জিনিস বাড়িতে রাখুন, এতে সৌভাগ্য লাভ করবেন। অনেক সময় জীবনে নানা রকম বাধা আসে, গ্রহের ফেরের সময় খারাপ যায় অনেকেরই, এই কারণেই এই জিনিসটি অবশ্যই বাড়িতে রাখুন, আপনার কিন্তু সফলতা বাড়বে। এটি রাখবেন বসার ঘরে অথবা শোয়ার ঘরে। আরেকটি টোটকার কথা বলবো বন্ধুরা, অবশ্যই একটি লাল রুমাল সঙ্গে রাখবেন। এটি মাঝে মাঝে ব্যবহার করবেন, তাতে আপনি ভীষণ উপকৃত হবেন, মনে জোর বাড়বে, সুনাম বাড়বে। তাই বন্ধুরা আজকের এখানে শেষ করব। যারা দেখছেন প্রথম আমার এই ভিডিওটি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার ভিডিওগুলো আপনারা পাবেন এবং আমি ভীষণ উপকৃত হব এবং মনে খুব জোর নিয়ে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো।